আসসালামু আলাইকুম গাইস। সো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন নোড মাইনিং অফার নিয়ে আসলাম। সো এইটিতে আপনারা আপনাদের পিসিতে বা আপনারা আপনাদের ফোনের এক্সটেনশন সাপোর্টেড কোনো ব্রাউজারে আপনারা কানেক্ট করে আর্নিং করতে পারেন। এইটাতে আপনাদের ওয়াইফাই, বেঁচে যাওয়া ওয়াইফাই বা ইন্টারনেট থেকে আর্নিং হবে। সো ওই আর্নিংকৃত পয়েন্ট থেকে আপনাদের অ্যালোকেশন মানে তাদের টোকেন দেওয়া হবে। সো কীভাবে জয়েন করবেন, কীভাবে আর্নিং করবেন, সব কিছু থাকছে এই ভিডিওটিতে। সো আপনারা প্রথমত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই লিঙ্কটা পাবেন আপনারা আমার কমেন্ট বক্সে পাবেন, আর টেলিগ্রামের লিঙ্ক পাবেন, আর ওইখানে আমার পার্সোনাল টুইটারের লিঙ্কটাও আছে, ওইখানে ওইটাও ফলো করে রাখবেন, ঠিক আছে? সো কীভাবে জয়েন করবেন আমি ওইটা দেখিয়ে দিই। ফার্স্ট টাইম আপনারা এইখানে ক্লিক করবেন, কপি করে নেবেন, বা আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এক্সটেনশন সাপোর্টের আপনারা একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনারা এখানে সার্চ করবেন, বা আপনারা ওখানে ক্লিক করে এইখানে চলে আসবেন। আপনারা ওইখানে ক্লিক করলে দেখবেন এখানে গেট লেখা আছে, গেটে এখানে ক্লিক করে আপনারা এক্সটেনশনটা ডাউনলোড করে নেবেন। সো আপনারা এখানে এক্সটেনশনটা ডাউনলোড করার পর এখানে আপনারা এক্সটেনশনে চলে আসবেন। এখানে এক্সটেনশনে চলে আসবেন, এই যে namso ভ্যালিডেটর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা ইমেইল আর পাসওয়ার্ড দিতে পারি, এটা লগ ইন অপশনে আছে। আপনারা এইখানে সাইন আপ এইখানে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে ইউজার নেম, একটা ইমেইল, এখানে পাসওয়ার্ড, রেফার কোড, আর এইখানে এখানে এখানে এমনিতে একটা ক্লিক করে আপনারা ইয়া করে দেবেন, ঠিক আছে? সো আমি এখন যদি এখানে একটা ইউজার নেম সেট করি, সো দেখেন এখানে আমি একটা আমার ইউজার নেম সেট করে দিছি, এখানে আমি একটা ইমেইল দিছি, এখানে আমি পাসওয়ার্ড দিছি, আর এখানে রেফার কোড দেওয়া লাগবে। এখানে রেফার কোডটা আপনারা পাবেন আমার টেলিগ্রাম পোস্টে যাবেন, পোস্টে যাওয়ার পর এখানে দেখেন রেফার কোড দেওয়া আছে। আপনারা এখান থেকে 4 থেকে 4 এখানে ক্লিক করে আপনারা কপি করে নেবেন। কপি করে নেবেন, নেওয়ার পর আপনারা ওইখানে গিয়ে আপনারা এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এইখানে আপনারা সঠিক অ্যান্সারটি দিয়ে আপনারা সাইন আপে ক্লিক করবেন, দেখবেন আপনাদের সাইন আপটা কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা এখন যাবেন, তো আপনারা এখানে সাইন আপে ক্লিক করার পর আপনারা চলে যাবেন আপনাদের ইমেইলে। আপনারা চলে যাবেন ইমেইলে। ইমেইলে যাওয়ার পর তারা একটা কোড পাঠাইছে, তারা একটা ভেরিফিকেশন লিঙ্ক পাঠাইছে, এইটা আপনারা ক্লিক করে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? তো ভেরিফিকেশন সাকসেসফুল। তারপর আপনারা চলে যাবেন আপনাদের এক্সটেনশনে, এখানে ইমেইলটা আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। লগ ইনে ক্লিক করার পর দেখেন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখেন আপনাদের আইপিটা শো হবে, সিপিইউ কোন সিপিইউ আপনারা ব্যবহার করেন, আর এটা আইডিটা আপনারা এখানে আইডি একটা আপনাদের লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? যে ওই যে ওইখানে আপনাদের আইডিটা ক্লিক করে দিয়েছিলেন ওইটা এইখানে দেখাইতেছে। এই দেখেন কানেক্টেড দেখা যাচ্ছে, আপনাদের হয়তো বা দেখাবেন not connected বা লাল হয়ে থাকবে। আপনারা যখন এর সবুজ দেখবেন তখনই বুঝবেন যে কানেক্ট হয়ে গেছে। সো এখানে দেখেন আমার 4.67 আমার শেয়ার আর্নিং হয়েছে, মানে এই পয়েন্টটার নাম হইতেছে শেয়ার, ঠিক আছে? সো এইটা থেকে ওরা তাদের নিজস্ব অ্যালোকেশন মানে টোকেন দিবে, ঠিক আছে? সো এইভাবে আপনারা যদি এইখানে দেখেন যদি কানেক্ট না হয়, আপনারা শুধু এইখানে ক্লিক করে টাস্কে গিয়ে বা এখানে বা এখানে বা যে কোনো জায়গায় ক্লিক করে আবার আসবেন, আবার এখানে আসবেন, এসে দেখবেন কানেক্টেড হয়ে গেছে। সো এইভাবে আপনারা শুধু আপনাদের ব্রাউজারে আসবেন, এখানে গিয়ে আপনারা এক্সটেনশনে গিয়ে শুধু এখানে ক্লিক করবেন, কানেক্ট হয়ে যাবে। সো এরপর আপনারা বাকি কাজ করবেন, ঠিক আছে? সো এখানে কোনো কাজ নাই, সো এটা কেউ মিস করবেন না, ওকে।